আজিজ ভাই, সম্ভব নয় ভার বহন করা, তাহলে কি হবে? ভার বহন করতে পারছেন না, আপনি এখন কি করবেন?
দেখেন, এটা তুষার ভাই খুব ভিভিড ডেসক্রিপশন দিছে। আমি এর সাথে বলি যে আমাদের সার্বভৌমত্ব ঝুঁকির ভিতরে আছে, ওই অঞ্চলটা কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এমনিতেই একটা প্ল্যান আছে, কার প্ল্যান বলবো না, আমাদের তিন হিল ডিস্ট্রিক্ট, আরাকান, তিব্বত, মিজোরাম, এটা নিয়ে একটা আলাদা রাষ্ট্র হওয়ার কথা, সেই ঝুঁকিতে কিন্তু আমরা ফেলেছি। আমরা আমি বলবো যে thanks যে প্রেসিডেন্ট জিয়ার সময় কিন্তু কিছু আরাকান ইয়া রোহিঙ্গা এসেছিল, তখন কিন্তু সে কিন্তু মিলিটারি কায়দায় এটা সলভ করেছে। অর্থাৎ বলা হয়েছিল আপনারা যদি ফেরত নেন আমরা ট্রেনিং দিয়ে আপনাদের দেশে পাঠিয়ে দেব, বাস নিয়ে গেছে। বেগম খালেদা জিয়ার সময় আসছে, একই প্রসেসে তাদেরকে ফিরিয়ে দিছে। কিন্তু এইবারে কিন্তু এই যে তুষার ভাই বলল আপনার নোবেল প্রাইজ পাওয়ার জন্য আমরা শেল্টার দিছি। আবার আমাদের দেশে ইসলামপন্থীরা কিন্তু সবাই বলছে মানবিক কারণে তাদের আশ্রয় দেওয়া উচিত, তারা আমাদের দেশের সমস্যা কিন্তু ভাবে না।
জি
খেয়াল করে দেখেন, তখন কিন্তু সবাই সমর্থন দিয়েছে, আবার ওই সুযোগে কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে।
জি
ঢুকতে দিয়ে দেখেন ওই কক্সবাজার পুরা বেল্টার নিয়ন্ত্রণ আর নাই বাংলাদেশ।
জি শেষ।
সুতরাং আমি এই জন্যই বলছি যে এটা আর এখানে যতই বলেন যে অনেক দেশ থেকে শিফট হয়েছে, অনেকেই আসে এখানে সাহায্য করতে হয়, ইউনিসেফকে তো বাঁচায় রাখতে হবে।
জি
হ্যাঁ, এইরকম যদি না থাকে শিবির, ওদের কই কাজ করবে, কই বিনিয়োগ করবে? এই জন্য কেউ নেয় না, এদেরকে কেউ নেয় না, আমাদের এখানে রাখবে। এবং আমরা আঠারো কোটি জনগণের দেশ, আমরা কিন্তু ভয়ঙ্কর সংকটের মধ্যে এদেরকে।
জি।